আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বেশ কিছু ডালি ব্যান্ডের এবং লিটোকলা এবং চাইনিজ 30 এম্পিয়ার 12 ভোল্ট এবং আছে আপনার 12 ভোল্ট 50 এম্পিয়ার কিছু বিএমএস নিয়ে আজকে হাজির হয়েছি। তো অনেক ভাই আমাদের কাছে বিএমএস চেয়ে থাকেন, তো আমরা আমাদের স্টকে সবসময় বিএমএস না থাকে আমরা দিতে পারি নাই। তো আমাদের স্টকে অল্প কিছু বিএমএস এসেছে, আরও বিএমএস আসতেছে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা শুরু করি ছোটো বিএমএসটি দিয়ে। এটা 12 ভোল্ট 30 এম্পিয়ার একটি বিএমএস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভালো মানে একটি বিএমএস, যারা আপনার 12 ভোল্ট 15 ampere, 20 ampere, 25 ampere, 30 ampere battery pack তৈরি করবেন তারা এই বিএমএসটা নিতে পারেন। এবং ওটা হাই কাট, লো কাট এবং ব্যালেন্স চার্জ করে ব্যালেন্স করে ব্যাটারিটিকে, এবং এটা শর্ট সার্কিট প্রোডাকশন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নিতে পারেন। সে 50 এম্পিয়ার বিএমএস, এটা দিয়ে কিন্তু আপনারা 150-200 ওয়াট লোড দিতে পারবেন। সেটা কিন্তু ডিসি সিস্টেমে, কিন্তু এসিতে ব্যবহার করা যাবে না। যে আপনার ইউপিএসে ব্যবহার করেন সেক্ষেত্রে অল্প লোড দেওয়াটাই ভালো, বেটার। আমরা 100 ওয়াট লোড দিয়ে দিয়ে গেছি, আমরা 100 ওয়াট লাইট ইউপিএসে সেট করে এটা চলে, আলহামদুলিল্লাহ চালাচ্ছি, ভালোই চলতেছে। তো তারপর হচ্ছে আপনাদের 50 এম্পিয়ার এই বিএমএসটি, এটা দিয়ে 500 ওয়াটের মতো লোড দিতে পারবেন। আইপিএস, ইউপিএস, সোলার সিস্টেম, এটা আপনার 3-4টা সিলিং ফ্যানও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নিতে পারেন। আর একটি বিএমএস, তো আমরা চাইলে আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের স্টকে অল্প কিছু সংখ্যক বিএমএস আছে এই 50 এম্পিয়ারের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আরও ব্যাটারি প্যাক তৈরি করতেছি। তো আমরা 50 এম্পিয়ার পলিমার ফসফেট ব্যাটারিতে আমরা এই 50 এম্পিয়ার এই বিএমএসগুলো দিয়ে থাকি। এবং তারপরে হচ্ছে আপনাদের দেখায়, এটা হচ্ছে লিটোকলা ব্যান্ডের বিএমএস। তো আপনারা জানেন লিটোকলার যে ব্যান্ড, আমরা মূলত লিটোকলার যে বিএমএসগুলো থাকে এগুলো আমি নিজেই চায়না থেকে ইম্পোর্ট করে থাকি লিটোকলা। এবং আপনার এই বিএমএসটা আমরা এই দুইটি বিএমএস চায়না থেকে নিজে ইম্পোর্ট করে থাকি। সে 50 এম্পিয়ার উইথ ব্যালেন্স, এবং এটা ওভার চার্জ ভোল্টেজ হচ্ছে আপনার 3.65 এবং ওভার ডিসচার্জ হচ্ছে 2.35। এবং এখানে চারটি ইন্ডিকেটর আছে, ব্যাটারি হাই কাট সময় এটা এখানে ইন্ডিকেটর বোঝানো যায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নিতে পারেন। বিভিন্ন অনলাইন শপে দেখতে পারবেন, এখানে কিন্তু চাইনিজ লেখা থাকে এবং এটা কিন্তু অরিজিনাল লিটোকলাটা, আর ওইটা চাইনিজ ব্র্যান্ডের, এটা কিন্তু চাইনিজ, সবই চাইনিজ। তারপর ওইটা অরিজিনাল লিটোকলা আর ওইটা চাইনিজ। ঠিক আছে, দেখা এটা হচ্ছে ডালি 12 ভোল্ট 40 এম্পিয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4S 12 volt 40 ampere এবং 40 এম্পিয়ার চার্জ এবং 40 এম্পিয়ার ডিসচার্জ। এটা কিন্তু 12 ভোল্ট, আমাদের কাছ থেকে এই বিএমএসটাও নিতে পারেন। আসছি 4S 12 volt ডালি, এটা হচ্ছে 60 এম্পিয়ার। ওই 40 এম্পিয়ারে আপনারা কিন্তু 500 ওয়াট লোড দিতে পারবেন, 500 ওয়াট লোড অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর আছে 12 ভোল্ট 4S 12 volt 60 ampere, 60 ampere discharge, 60 ampere charge. তো এই বিএমএসটাই কিন্তু হেভি লোড ব্যবহার করা যায়। এটা আপনারা 60 এম্পিয়ার দিয়ে আপনারা 700-800 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। এগুলো প্রতিটা ডালি বিএমএস কিন্তু ওয়াটার প্রুফ, দেখতে পাচ্ছেন আপনারা। এটা পানি ঢুকলেও কোনো সম্ভাবনা নাই, পানি ঢোকার কোনো ভিতরে সম্ভাবনা নাই। তারপর আছে 12 ভোল্ট 100 এম্পিয়ার, এই বিএমএসটা দেখতে পাচ্ছেন ডালি 4S 12 volt 100 ampere, 100 ampere charge, 100 ampere discharge. এটাও কিন্তু ওয়াটার প্রুফ 12 ভোল্ট। এটা দিয়ে আপনার 12 থেকে 1300 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন, 100 এম্পিয়ার ডিসচার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভালো মানে কিন্তু কেবল, হেভি মোটা সোটা কেবল। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। পেয়ে যাবেন 100 এম্পিয়ার এই বিএমএসটি আমাদের কাছে। তো আপনাদের যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের স্টকে আছে পর্যাপ্ত পরিমাণ। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 16S 48 volt 40 ampere এবং 40 এম্পিয়ার চার্জ, 40 এম্পিয়ার ডিসচার্জ। যাদের ইজি বাইক স্কুটার আছে 700-800 ওয়াট 500 ওয়াট, তারা এই বিএমএসটি নিয়ে ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনারা 16 পিস ব্যাটারি দিয়ে 48 ভোল্ট একটি ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন আপনারা। এই বিএমএসটা কিন্তু ওয়াটার প্রুফ। এটা দিয়ে স্কুটার, মোটরসাইকেল, ইজি বাইকে সব কাজে এটা ব্যবহার করতে পারবেন। আইপিএস সোলার সিস্টেম সব কাজে এই বিএমএসটা ব্যবহার করতে পারবেন। 16S 48 volt 40 ampere এই বিএমএস আমাদের কাছে এই বিএমএসটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই সকল বিএমএস এখন থেকে ডালি, লিটুকলা সকল বিএমএস আমাদের কাছে পাবেন। তো যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই পাইকারি নিতে চাইলে 5 পিস, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। যারা পাইকারি রেডি আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো নেবেন সেক্ষেত্রে দামটা অনেকাংশেই কমে যাবে। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 5 পিস করে নিতে হবে। 5 পিস নিলে আমরা পাইকারি হিসাবে দাম আপনাদেরকে দিব। তো যাদের এই বিএমএস প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।